আশ্বিন মাসের সংক্রান্তির দিন আমাকে মানে দীপ লাগানো হয়। এই যে বেজোড়, আপনারা যত কয়টা লাগাতে পারেন বেজোড় লাগাইতে লাগবে। আর এই যে আম পাতা, এই যে এইভাবে সিন্দুর চন্দন লাগায়ে এই যে এরকম দুব্বা গুজে, আর এই যে শলার কাঠি, এটা মানে নারকেলের যে ভালো পাতা ওইটার ই করে তাই শলার কাঠি বের করে এভাবে গুজে তাই বানানো হয়। হ্যাঁ, উল্টা পাশে এই যে এইভাবে বানানো হয়। আমরা এখন লাগাতে যাব, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সংক্রান্তির দিন আমাকে এইভাবে লাগায়। এই যে মা এক গামলা বানায় রাখছে, এক ঝুড়ি।
সব দরজায় দরজায় লাগাইতে হয়।
হুম। তুমি চলেন যাই। এই যে আম পাতা এইভাবে দেয়। এইখানেও মা লাগাই নিচ্ছে। ওই সাইডে গুঁজে দেন। হ্যাঁ হ্যাঁ। দেখেন, এটা আমি সকালে রঙ্গোলি বানাইছিলাম, এখন অবস্থা কেমন হয়ে গেছে।
আমরা কত?
ওই খাম্বার উপর একটা দেন।
ও হ্যাপি দিওয়ালি, Happy Deepavali, happy Deepavali, happy Deepavali.
নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আজকে 14 শাক খাওয়ার নিয়ম না, এটা যারা পারে খায়, যারা না পারে খায় না। তো দেখেন এই যে 14 রকমের শাক এখানে গোছায় নিছি। এটা সাদা শাক, আমি নামও জানি না কি কি শাক। এটা কি? এটা মনে হয় চাল কুমড়া পাতা, এটা হচ্ছে কাঁকরোল পাতা না কুন্দরু পাতা,
হ্যাঁ হ্যাঁ, কোন পাতা?
এটা পাট শাক, এটা আলু শাক, এটা হচ্ছে কুমড়া শাক, লাউ, এটা লাউ শাক, আর এটা একটা কি শাক এটা আমি নাম জানি না, পূর্ণনগর শাক।
লাউ শাক, এই পূর্ণনগর শাক,
আর এটা হচ্ছে কি কুলেখাড়া,
কালীখোড়া, কুলেখাড়া।
কুলেখাড়া,
কুলেখাড়া শাক। আর এটা কি
ওর ইসে শাক, নোনতা শাক,
এটা টক টক লাগে, যা হোক একটা শাক।
হ্যাঁ, বাইলে শাক,
আর এটা হচ্ছে কাটা শাক, যেটা থাকে না কাটুয়া ডাঁটা, ওটার পাতা। এটা মূলা শাক, সাজনা শাক, কুমড়া শাক,
চাল কুমড়ো শাক।
চাল কুমড়া শাক হয়ে গেছে 14 রকমের শাক। তা চলেন শাকটা কাটতে সকাল থেকে এই পর্যন্ত খালি গোছাইছি। গ্রামে তো খুব সহজে পাওয়া যায়, টাউনে এত জলদি পাওয়া যায় না। সকাল থেকে এত পর্যন্ত আমরা গোছাইছি শাকটা, এখন কাটতে কুটে রান্নাটা করে নিই। কালকে তো দেখছেন সন্ধ্যাবেলা আমাদের যে ই করে দীপ লাগানো হয়, তারপরে আম পাতা দূরে দূরে লাগানো হয়। আর আজকে ওই 14 শাক খাওয়ার মানে এরকম নাই যে নিয়ম খাইতেই লাগবে, যদি জোগাড় করতে পারে খাবে, না জোগাড় করতে পারলে খাওয়া লাগবে না, ওরকম আর কি। তাই চলেন রান্নাটা করে নিই। মা শাকটা কুচাই দিচ্ছে, দেখেন শাক কুচানো হয়ে গেছে। এদিকে চুলাটা ধরে নিই, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল।
এরা তো করতে পারবে না।
আপনারা চাইলে সরষের তেলও করতে পারেন। মা সরষের তেল খায় না কার্তিক মাসের জন্য, তাই আমি সাদা তেলে করতেছি। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, কালি জিরা ফোড়নে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর শাকটা দিয়ে দেবো।
ও কি ড্যান্স করে, ড্যান্স করে, ধাতু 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 ড্যান্স করে,
পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো।
শুক্রবারে শুক্রবারে যদি যায় না।
দেখেন আর কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভালোই তো হয়ে গেছে তাই তো মানুষ করলো কি?
ঢাকনা দিয়ে ঢেকে দেবো, শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এদিকে দেখেন ঘরের জন্য সম্পূর্ণ নিরামিষভাবে সয়াবিনের তরকারি রান্না করতেছি। মশলাটা আলুটা কষা হয়ে গেছে।
হুম।
সয়াবিনের তরকারি
আমি খাবো।
তুমি খাবা? দেখেন শাকের থেকে কতটা জল বেরোচ্ছে।
আর মা কত হইতে মা কত হইতে পারে।
সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি,
হুম। হ্যাঁ। হুম। ওই গেল মা
ঢাকনা দিয়ে ঢেকে দিই আবার
আমার যেটুকু মনে আছে আগে হতো শাক শাক করে সারা সব বাড়ি বাড়ি ঘুরে বেড়াতো শাক।
জল দিয়ে দিচ্ছি। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কতগুলো শাক রান্নার পরে কতটুকু হয়ে গেছে।
হ্যাঁ,
আর এদিকে তরকারিটাও হয়ে গেছে, নামাই নেব।
ওনে যে তিন রকম পাইয়ে গেছি, পয়সা কনে পাবো? আছে ভিতরে আছে। তাই
রান্না হয়ে গেছে, মা দিদিমা সবাইকে দিয়ে দিচ্ছি খাইতে। শাক ভাজা।
ধ্যান আমারও তো বেশি হয়েছে।
আমরা সবাই খাইতে বসে পড়ছি।
রাধে রাধে।
খাও 14 শাক,
দেখবেন সবাই রাধে রাধে বলবেন। রাধে রাধে।
খাও 14 শাক দিয়ে খাও।
14 শাক দিয়ে খাও, লাগিয়ে নেবানি করে। আমি 14 শাক খাইছি দশা দিয়ে।
ভালো হয়েছে। লবণটা নিজে রান্না করে নিজেই তারিফ করতেছি। দেখছেন তো আজকে আমরা 14 শাক খাইছি। আর আমাকে আজকে বিকালবেলা 14টা দ্বীপ লাগানো হয়, ওই ভিডিওটা আর দেখাইলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত।